নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন 70 সনে, 71 সনে, এখনো যারা করতে চান, তারা বাংলাদেশে যদি 10%-এর বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করেন। বড় বড় কথা বলেন, 20টা সিট একা একা পায়ে দেখেন তো দেখি। তিনবার একা ইলেকশন করছেন, একবার একটা, একবার তিনটা। এই তো শক্তি। হ্যাঁ, বিএনপির নামে দুর্নাম করতে পারবেন, বিএনপি খুব লুটপাট করতেছে, বিএনপি এই দেশ শেষ করতেছে চান্দাবাজি করিয়া, বিএনপির কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছে। আমি অস্বীকার করি না, বিএনপির কর্মীরা 15 বছর না খায়া ছিল, অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে, মা মরেছে, বাপ মরেছে, জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই, যার জানাজা পড়তে এসেছে ডান্ডা বেরিয়ে পড়ে। সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না, যদি 10টা টাকা রোজগার করতে চায়, তার যদি দুর্নাম হয়, যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না? এর মধ্যে যারা বিএনপিকে সমালোচনা করে তাদেরকে হুঁশিয়ার করে আমি বলতে চাই, চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না। বেশি দিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না। যেসব ছেলেরা বলো বাবারা, আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি। তোমাদের বয়স 22 বছর, 23 বছর, 24 বছর, 25 বছর। এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়কের দল। হ্যাঁ, সমন্বয়ক। আমি কি আমরা সমন্বয়ক, একটা ছেলে বলে, তুমি সমন্বয়ক? বোকা হয়ে গেছে। কয়, না স্যার, আমার ভুল হয়েছে, আমরা হলাম সমন্বয়ক। আমি কেন আসছিলাম? কয়, ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি। কোন ক্লাসে পড়ো? কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি, গুরুদয়াল কলেজে। এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের। আমরা আগে মেট্রিক পরীক্ষায় লিখতাম, এইম ইন লাইফে ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, সমাজকর্মী হতে চাই। এখন ছেলেরা লিখবে সমন্বয়ক হইতে চাই, কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পড়েই ডিসি সাহেবের সাথে মিটিং করিয়া প্রজেক্ট করা যায়। এই দেশ চাই না। আমাদের ছেলেপেলেরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যাও, লেখাপড়া করো। ইন্ডিয়াকে সারাদিন বকো, বকা দেও 1000 বার, আমিও বকি, কিন্তু জওহরলাল নেহেরু ইউনিভার্সিটির ছাত্রের চেয়ে তুমি ভালো ছাত্র হও। বাংলাদেশের মুখ উজ্জ্বল করো। সারাদিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি, আমরা কিছুই বুঝি না, আমাদের কোনো অভিজ্ঞতা নাই, যোগ্যতা নাই। 71 কোনো জিনিস না, ওইটা কোনো স্বাধীনতা ছিল না। তোমরা স্বাধীনতা দিবা, আরে বাবা, 71-এর স্বাধীনতা আর এই স্বাধীনতা, বিড়ালরে কিন্তু বাঘের মাসি বলা হয়। 71-এর স্বাধীনতা যদি বাঘ হয়ে থাকে, তোমাদেরটা কিন্তু
হ্যাঁ, ওরা সবাই মিলে যদি একদম সাংঘাতিক ঐক্য করতে পারে এবং বিদেশের ইসলামী মুসলমান দেশের মধ্যে ইরান টিরান কিছু আছে, তারা যদি তাদেরকে সাপোর্ট টাপোর্ট দেয়, তাহলে 11-12% ভোট তাদের পক্ষে আসতে পারে সর্বমোট, তাও আসবে না। ম্যাক্সিমাম বললাম, আমি চ্যালেঞ্জ করলাম এটা।
আমি চ্যালেঞ্জ করলাম, যদি সামরিক বাহিনী এবং প্রশাসন, সিভিল প্রশাসন কাউকে ভোট লুট করে না দেয়, তাহলে সমস্ত ইসলামিক দল এক হয়ে 10% ভোট পাইলে পরে আমার মনে হবে তাদের অস্তিত্ব এই দেশে আছে। সমস্ত ইসলামিক জোট এক হইয়া 10% ভোট পাইলে।
তো অনেকে বলছে যে জামাত ক্ষমতা যাচ্ছে।
হ্যাঁ বলে, মৌলভী সাহেবদের পিছনে মানুষ নামাজ পড়তে চায়, সারা রাত তাদের ওয়াজ শুনে শুনে কান্দে।
এই যে আরেকজন ফজলুর রহমান সাহেব, সম্মানিত সিনিয়র ব্যক্তিত্ব, সাবেক আওয়ামী লীগ obaidul quader এর সময়ের সিনিয়র নেতা, ওনার নাকি তার বন্ধু বা উনি তারও সিনিয়র, এই ভদ্রলোকও জামাতকে নিয়ে কথা বলেছেন। আমার জামাত নিয়ে ইস্যু নাই, জামাত একটা ভোট না পাইলেও আমার দুঃখ নাই, 1 লাখ ভোট পাইলেও আমার কোনো সুখ দুঃখ নাই। আমার দুঃখ ওই জায়গায়, আপনারা যে সকল ট্যাগিং এর রাজনীতি শুরু করেছেন, এই ট্যাগিং এর রাজনীতি দিয়ে দেশের জনগণ বিন্দুমাত্র পরোয়া করে না। যদি তাই করতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে ছাত্রীরা আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগান নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়তো না। এটাই হচ্ছে সাহেবদেরকে চেগাইয়া চেগাইয়া বক্তব্য দিয়ে বললেন, তোমরা বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে তারা কি করেছে, মানে তাদের এখন শিক্ষা দীক্ষা পড়াশোনা নাকি নাই। লজ্জা করা উচিত আমাদের। আজকের গতকালকের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে গিয়েছে চিকিৎসা নিতে আমার দেশের এই শহীদের রক্তের উপরে ভিত্তি করে। 2000 শহীদের রক্তের কারণে আজ তারেক রহমান সাহেব খালেদা জিয়ার একত্রে সাক্ষাৎ হয়েছে। বা 50,000 ছাত্রদের অঙ্গহানির কারণে আজ আমরা একত্রে কথা বলতে পেরেছি, আমি ঢাকায় অবস্থান করতে পেরেছি। শুকরিয়া আদায় করে তাহাজ্জুদ পড়া উচিত, সেজদায় লুটিয়ে থাকা উচিত। কি অর্জনটাই ছাত্ররা করেছে। আপনি ছাত্রদেরকে চেগাইয়া চেগাইয়া 1971 সালের উদাহরণ দিতে গিয়া আপনি তাদেরকে বলছেন তোমরা নাকি সমন্বয়ক নাকি সমরনায়ক। এতই যদি চলে তাহলে গত 16 বছর আপনি কি করতে পেরেছি? আমরা অনেক আন্দোলন করেছি, কোনো সন্দেহ নাই। আমরা রক্ত ঝরিয়েছি, কোনো সন্দেহ নাই। বিএনপি রক্ত ঝরিয়েছে, বহু মানুষ মরেছে। জামাতের রক্ত ঝরেছে, বহু মানুষ মরেছে। 13 সাল থেকে জামাত বিএনপি প্রত্যেকেই রাজপথে আন্দোলন করেছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা বিজয়টাকে ছিনিয়ে আনতে পারি নাই, ছিনিয়ে এনেছে আমার দেশের এই মুহূর্তের এই যে তরুণ টকবগে, যাদেরকে আপনি বলছেন ক্লাসরুমে ফিরে যাও, তুমি আবার রাজনীতির কি বোঝো? ওই রাজনীতি না বোঝা 14-15 বছরের সন্দেহে। কিন্তু মার্কার বাহিরেও কিছু কিছু মানুষকে মানুষ এমন ভাবে চিনবে, ওই মানুষগুলাকে মার্কা যত বড় হোক, ও যদি কোরআন শরীফ মার্কা নিয়েও কেউ দাঁড়ায়, ও যদি দাঁড়িপাল্লা নিয়েও কেউ দাঁড়ায়, ও যদি শাইখে চরমনাই হইয়াও দাঁড়ায়, ও যদি হেফাজতে ইসলাম হইয়াও দাঁড়ায়, মানুষ অন্তত টাউট চিনতে ভুল করবে না। যে টাউট তাকে প্রত্যাখ্যান করবে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই যে 5ই আগস্টের শেখ হাসিনাকে বিদায় দিয়ে দিল। অতএব সাবধান হন। আমার এই কঠিন কথাগুলো তাদেরই পছন্দ হবে যারা দেশকে ভালোবাসেন, যারা 16 বছর নির্যাতিত ছিলেন, যারা অপমানের শিকার ছিলেন, যারা রাজনীতিতে বাংলাদেশে শেখ হাসিনার কারণে একটাবার এদেশে মিছিল মিটিং করতে পারেননি, তাদের পছন্দ হবে। আর যারা নতুন বাতাসে, আপনি এখন নতুন করে চাকরি বাকরি স্বার্থ, এমপি মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্য ধান্দাবাজিতে ব্যস্ত, আপনার পছন্দ হবে না। কারণ আপনি এখন ভাবতেছেন টিকিট পাইলেই আমি একটা কিছু হব, টিকিট পাইলেই অনেক কিছু হবে না, তার প্রমাণ হয়েছে 5 তারিখ।
অতএব সাবধান হয়ে যান। আপনাদের এই বক্তব্যগুলো কাদা ছড়াছড়ি ছাড়া আর কিছু নয়। আমরা 1971 সালকে শ্রদ্ধা করি। স্বাধীনতা যুদ্ধের আমাদের সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওই দল করি আমরা। খালেদা জিয়া এখন পর্যন্ত মুখ আঠা লাগিয়ে বসে আছে, কোনো শব্দ চারণে ভুল করে না, জামাতের বিরুদ্ধে বলে না, শিবিরের বিরুদ্ধে বলে না, চরমোনাইর বিরুদ্ধে বলে না, আজহারির বিরুদ্ধে বলে না। আপনি আমি কোন ধৈঞ্চা, আমরা সকাল সন্ধ্যা তাদের পিছনে লেগে আছি। আর যে দলটার বাঁশ ঢুকাইতেছেন পিছন থেকে, তা একটুবারও আপনার খেয়ালে হয় না। প্রিয় দেশবাসী, আমি স্পষ্ট করে বলতে চাই, আমরা এই দেশে আর কোনো ট্যাগিং এর রাজনীতি চাই না, রাজাকার আলবদর আল শামসের রাজনীতি চাই না। আর আসেন না, দেখি না, দেখি আপনার কত বড় সাহস। যারা যারা আগামী দিনে এই যে 2013 সালের মৃত্যুকে আজকে যারা সাফাই গাবেন, প্রত্যেককে বাংলাদেশের সীমানা থেকে বের করে দেওয়া হবে। বাংলার জনগণ ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে দাঁড়াবে। লজ্জা করা উচিত। আমার দলের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে, কোথায় আপনার কথা? বিবৃতি আছে? মন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছে তালিকা কোথায়, তিনি বলছেন তালিকা করলে আত্মীয় স্বজন চলে আসে, রিকোয়েস্ট চলে আসে, খুঁজতে গেলে আশেপাশের লাখ বেজে যায়, তালিকা প্রকাশ করা যাচ্ছে না। যারা তালিকা প্রকাশ করতে পারে নাই, এতটুকু বিবেক নাই, শুধুমাত্র স্বার্থের কারণে আওয়ামী লীগ এই মানুষগুলোকে হত্যা করেছে। পৃথিবীর কোন মানুষ যদি বলে ওই মানুষগুলো অপরাধী, আমি তাদেরকে প্রতিবাদ করবই করব, কারণ তারা অপরাধী ছিল না, তাদেরকে ভিন্ন ট্যাগ লাগিয়ে আজকে হত্যা করা হয়েছে। অতএব এটা সত্য কথা, দিবালোকের মতো সত্য। এর মধ্যে আবার মিথ্যে কথার কি আছে? তো ফাইজলামির একটা সীমানা থাকা দরকার। ওই রাজাকার টাজাকার লাগাইয়েন না, ভিন্ন কথা বলেন, আদর্শ প্রচার করেন, উন্নয়নের কথা বলেন, স্বপ্ন দেখান, যুবক তরুণদের চাহিদার কথা বলুন, দেশ গঠনের নেতৃত্বের কথা বলুন, আগামী বাংলাদেশকে গঠন করার কথা বলুন, যুবককে কাছে টানার চেষ্টা করুন, ছাত্রদেরকে বুকে টানার চেষ্টা করুন, জুলাই বিপ্লবে আহত নিহত ভাইদের পাশে দাঁড়ান, তাদেরকে সংবর্ধনা দেওয়ার চেষ্টা করুন। যারা দেশের জন্য লড়াই করেছে, আপনার ভিন্ন মতের হলেও তাদেরকে অন্তত বুকে টেনে সার্টিফিকেট দিন, সংবর্ধনা দিন, নাগরিক অভ্যর্থনা দিন, তাহলেই জনগণ আপনাকে আমাকে গ্রহণ করবে। আর আমরা যদি শুধু শুধু অনৈক্য করি, কোনো লাভ নাই। এগুলো পাশের দেখের ট্যাবলেট গিলেছেন মাত্র। ওরা এটা বহু বছর পর্যন্ত চেয়েছে এদেশের শক্তিশালী রূপকে বিচ্ছিন্ন করতে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে তাহলে কি আমরাই অপরাধী? না, আপনি অপরাধী না। জামাত ইসলামের কোন একজন লোক যদি বলে কি জানি আপনার আগে খাইছে এক গ্রুপ, এখন খাইছে এক গ্রুপ, আপনি মাথায় টানিয়ে নেন কেন? আপনি আরো উল্টা বলবেন, আগে খাইছে এক গ্রুপ, আগার আগামীতে জামাত ক্ষমতায় যাইতে চায়, জামাত যাতে না খাইতে পারে, আগার আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে, আর শত্রুরা তখন নখ টাকাবে, আর আপনার অধপতন হবে। সহজ সমীকরণ। দেশ চিনতে হবে। বাংলাদেশের এখন উত্থান হচ্ছে, দেশপ্রেমিক নাগরিকের উত্থান। বাংলাদেশের এখন যুব সমাজের চাহিদা হচ্ছে, ওই ট্যাগিং বিশ্বাস করে না, তারা এখন সৎ আদর্শবান মানুষ চায়। সৎ যেখানে থাকবে সেখানে যাবে। আপনি সৎ মানুষ দেন, আপনার পাশে আমি থাকবো। আমার দলের মধ্যে সেজন্য বারবার বলেছি, আমার দলের 300 আসনে আপনি 300 দেশপ্রেমিক, 300 সত্যিকার দেশের মানুষের পক্ষে, ধর্মীয় মূল্যবোধের পক্ষে, ইয়াং জেনারেশনদেরকে বোঝার মতো যোগ্যতা দক্ষতাওয়ালা লোক নিয়োগ দেন, আপনি দলে দলে আপনাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে। আপনি সেটা করবেন না, ওই দুই চার জনের স্বার্থে যদি ভিন্ন কিছু করেন কোনো লাভ হবে না। সংস্কার, রাষ্ট্র সংস্কার হলেই হবে না, সংবিধান সংস্কার দিয়ে কাজ হবে না, নির্বাচন সংস্কার দিয়ে কাজ হবে না। সবার আগে আমি যদি আমাকে সংস্কার করতে পারি, আমার দলকে করতে পারি, তাহলেই প্রকৃত সংস্কার হবে, তারপরে জনগণ আমাকে বিশ্বাস করবে। একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের কোনো ধর্মীয় ব্যক্তিদেরকে নিয়ে কেউ কথা বলার চেষ্টা করবেন না, কিচ্ছু থাকবে না, আপনাদের কিচ্ছু থাকবে না। মানুষকে শুধু শুধু ওই ধরনের কথা বলে তারপরে আপনারা এই ধরনের কথা বলার চেষ্টা করবেন না। যদি করে থাকেন তাহলে ভুল হবে, ভুল হবে, ভুল হবে। আমাদের এই বাংলাদেশের দল মত নির্বিশেষে আসুন, ঐক্যবদ্ধ বাংলাদেশ কিভাবে গঠন করা যায়, ঐক্যবদ্ধ বাংলাদেশ কিভাবে গঠন করা যায়, আমাদের সবাইকে সেই দিকে ধাবিত হতে হবে। আগামীতে যারাই এই ট্যাগিং এর রাজনীতি করবেন তারা কিন্তু ভুল করবেন, আর এগুলো মানুষ পছন্দও করে না। আরে স্বাধীনতার 53 বছর পরে এখন আবার কিসের যুদ্ধ অপরাধী, কিসের স্বাধীনতা বিরোধী? আমার দেশে যারা আছে সবাই মুক্তিযোদ্ধা, আর 24-এর মুক্তিযোদ্ধা বিরোধী যারা ছিল তাদেরকে আজকে সবার আগে দেশ থেকে বিতাড়িত করেন, তার আগে অন্য কোনো চিন্তা করার দরকার নাই। প্রিয় ভাইরা, আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যাব। আমি আমার দলের গুণকীর্তন করব, আপনি আপনার দলের গুণকীর্তন করেন, দেশকে এগিয়ে নিয়ে যান, কিন্তু কেউ কোনো ফাসাদ সৃষ্টি করবেন না। অনৈক্য সৃষ্টি করলে দেশ ভালো থাকবে না। দেশের পরিস্থিতি ভয়াবহ, পাশের রাষ্ট্রটি এখনো বসে বসে নকটা কাটছে, শেখ হাসিনার ষড়যন্ত্র চলমান আছে। এই চলমান ষড়যন্ত্র রুখতে হলে ঐক্যের বিকল্প নাই, ঐক্যের বিকল্প নাই, ঐক্যের বিকল্প নাই। আরে আমার চোখের সামনে ইমাম সাহেব আমাকে গালি দিলে আমার সমস্যা কি? আলেম সাহেব ওয়াজ করলে সমস্যা কি? এই কথাই বারবার বলেছি। শেখ হাসিনার আমলে বাক স্বাধীনতা ছিল না, কথা বলার অধিকার ছিল না, আলেমের ইজ্জত ছিল না, আজও এই কথা বলতে হবে কেন? অতএব আমাদেরকে সাবধান হতে হবে, সবাই মিলে দেশ গঠন করতে হবে। সেই কাজটি সবাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।